কি রে সমু, তুই আগে থেকে রান্নাঘরে হাজির যে? হ্যাঁ?
খাবে নি?
আর এদিকে ঘুরে তাকা একবার।
মিষ্টি হবে নি তাই খাবে।
এই জন্য শুনেই ও আগে হাজির হয়ে গেছে রান্নাঘরে।
এইখানেই বসে পড়ো।
নমস্কার বন্ধুরা, স্বাগত। আজকে আবারও কাকিমা আর আমি চলে এসেছি আমাদের রান্নাঘরে। আজকে এই যে সুজি নিয়েছি, সুজির একটা খুব সুন্দর লাড্ডু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকে দেখুন লাড্ডু বানানোর জন্য খুবই কম উপকরণ আমরা এখানে ব্যবহার করছি। এখানে নিয়েছি সুজি, পরিমাণ মতো চিনি, সাথে কাজু আর কিশমিশ, এবং নিয়েছি বাড়ির গরুর দুধ। এদিকে দেখুন একবার সমুকে কেউ ডাকেনি বলে সমু এই জন্য একবার এক খুঁটি আর একবার ও খুঁটি ধরে দাঁড়িয়ে থাকে। আয় আয় আয়, তোকে না লাড্ডু দেবো, চলে চলে আয় আয় আয়, কোলে বস কোলে বস, তোকে বেশি করে দেবো। হ্যাঁ, তোকে কেউ ডাকেনি বলে তোমার রাগ করছো নাকি? হ্যাঁ, তো রাগ হয়ে গেছে সমু, রাগ হয়ে গেছে।
রাগ করাবে নাই।
সমু কি করে রাগ ভাঙানো যায় বলুন সবাই?
ও লাড্ডু দিয়ে দিলে রাগ ভেঙে যাবে। ল ল ল।
লাড্ডু তাহলে তুমি তাড়াতাড়ি লাড্ডু বানাও কাকিমা, সমু রেগে গেছে, সমু রাগ ভাঙাতে হবে লাড্ডু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি কি উনুনটা ধরিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ধরিয়ে দাও,
আমার উনুন জ্বলে গেছে, কড়া চাপিয়ে দাও।
নাও নাও, চাপিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কড়া চাপিয়ে দাও।
দেখুন বন্ধুরা, প্রথমে সুজির লাড্ডু বানানোর জন্য কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিই, এতে লাড্ডুর স্বাদটা ভালো হবে। দিয়ে এর মধ্যে এবার সুজিটা দিয়ে হালকা করে নেড়ে নেবো। দেখুন সুজিটা হালকা করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো। দেখুন সুজি আর চিনি ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার এর মধ্যে গরুর দুধ দিয়ে দেবো। দেখুন দুধ দেওয়ার পর হালকাভাবে নাড়তে নাড়তে সুজিটা দোলা পেকে গেছে। এবার এর মধ্যে কাজু আর কিশমিশটাও দিয়ে দেবো। দিয়ে দেখুন এভাবে ঘন ঘন নাড়তে থাকবো, না হলে কড়াইতে লেগে যাবে। দেখুন এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে লাড্ডু বানিয়ে নেব। বাবা কি শক্ত হয়ে গেছে গো।
কাকিমা, তুমি কি খেতে শুরু করে দিয়েছো?
গরমে থাকতে পারিনি, আম কাটে হাই লাগনি তৈরি করছে নুন দিয়া। মুখে দেখি আম কাটে দেখো তুই খাবে?
তুমি আম খেতে শুরু করে দিয়েছো? আমি তো অতক্ষণ তোমার দিকে দেখিনি, এদিকে লাড্ডু বানাতে ব্যস্ত। তুমি তো কথা আমাকে দাওনি, নিজেই খেয়ে নিচ্ছে একা একা। ঠিক আছে লাও, আমি পরে খাবো, আগে লাড্ডুগুলো বানিয়ে নাও, সুজিটা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হবে তাহলে লো।
হ্যাঁ,
আরে সমুদ্র না সব ঝটকে ঝটকে আসে।
ও আর কি, যেখানে যেমন সেখানে তেমন।
কি করবি?
দেখুন সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাতের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে লাড্ডুগুলো বানিয়ে নেব। কাকিমা আর রিয়া তো ওদিকে বানাতে শুরু করে দিয়েছে।
লাড্ডুটা মানে
দেখুন বন্ধুরা, সব লাড্ডুগুলো রেডি হয়ে গেছে বানানো। এবার দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার খাওয়ার পালা, কাকিমা টেস্ট করবে, খেয়ে বলবে কেমন হয়েছে। নাও,
খাবো তাহলে। সমু তো পালিয়ে গেল।
বানানো হয়েছে খাওয়ার জন্যই তো।
কি রে খাবি নাকি? নে নে না, তুমি খাবে নি?
খাবো, তুমি আগে খাও না, খেয়ে বলো না কেমন হয়েছে।
খাও। আচ্ছা আমি খাচ্ছি। খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? সে দেখছো টোপাটপ শুধু ঢুকিয়ে নিচ্ছে। কি রে তুইও বল কেমন হয়েছে?
ভালো।
তুই মুখে আসতে ওটা শেষ কর, তারপরে আছে অনেক, তারপরে।
গন্ধ লাগে যাবে।
বন্ধুরা আপনারা তো দেখলেন আমরা খুব কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে কেমন করে সুজির লাড্ডু বানালাম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমাদের আজকের ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন।